হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি MTB Air Lounge। তো আজকে একটা ট্যুরে যাচ্ছি, সেই জন্য এখানে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসেছি। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে MTB Air Lounge কি কি ফ্যাসিলিটিস থাকছে আমার জন্য সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। Welcome to MTB Air Lounge. ভাই একটু হাই দিবেন প্লিজ। Hi, yes. Beautiful. আমার কাছে খুব ভালো লাগে MTB Air Lounge আসলে। এখানে আমার লাগেজ, ওকে, করিডোর ধরে খেতে পারছি। আসো ইসে, তোমার নাম কি? এখানে আসো। হাই দাও ভাইয়া, হাই দাও একটু। Hi hi hi, yes, okay. আমরা আজকে কি কি খাবো লাঞ্চে? এখন MTB Air Lounge আছি, এখানে এসে লাঞ্চ করছি। তো লাঞ্চে বেসিকলি আমি ভাত খেতেই পছন্দ করি। ভাত না খেলে যেটা হয়, সারাদিন মনে হয় কিছুই খাইনি, তাই ভাতটাই নিলাম। দেখা যাক। তুমি কি একটু এদিকে এসে দেখাবে কি কি খাচ্ছি আমি? চিকেন। এখন লাঞ্চ হয়ে গেছে আমার, তো আমি এখন কিছু ডেজার্ট খাবো, তোমাদের সাথে শেয়ার করি। চলো কি খাচ্ছি। দেখো আমি খুব লাকি যে এগুলো কিন্তু একদম ফয়েল পেপার দিয়ে একদম র্যাপিং করা আছে, মানে এখনো কেউ ইউজ করেনি। যাক, একটু অ্যাপেলটা খেয়ে নিই। ও সরি, আমি না আসলে স্পুন নিতে ভুলে গিয়েছি। দেখো এখান থেকে একটু অ্যাপেল নেব, অ্যাপেল নিচ্ছি। ফ্রেশ একদম। একটু মালটাও নিচ্ছি। এরপর নেব হচ্ছে গিয়ে এই যে অ্যাপেলগুলি।
দেখো নিয়ে নিই আমি আমার টেবিলটা। আচ্ছা, এখান থেকে অবশ্য একটা স্পুন আছে। এটা কিন্তু একটা টেস্টি আইটেম, কারণ এটা বাসাতেও রেগুলার খাওয়া হয় আমার। কারণ হচ্ছে পেয়ারা দিয়ে যখন এই ইয়েটা আমরা খাই, কাসুন্দি দিয়ে মেখে খাই, এটা যে কি লাগে বুঝছো, এটা আমার কাছে অসম্ভব ভালো লাগে। টক মিষ্টি আর সবকিছু মিলে একটা ভালো ডেজার্ট, মানে মুড বুস্ট করার জন্য কিন্তু এনাফ। আচ্ছা, এখন কিন্তু অলরেডি এখানে ক্রিকেট ম্যাচও দেখতে পারো। দেখো এখানে ক্রিকেট ম্যাচ আছে, তাছাড়া যখন ফ্লাইট ডিটেলস সেটাও তোমরা এখানে দেখতে পারবে। এনিওয়ে বলে রাখছি, এটা কিন্তু সেলফ সার্ভিস। অবশ্য আমাকে ব্লগিং করার জন্য অবশ্য অনেকে অ্যাসিস্ট করেছে আমাকে, তারপর চেষ্টা করছি যতটুকু নিজে নিয়ে খাওয়া যায়। খুবই আমি দেখো। হুম হুম এখন জার্নি করার আগে MTB Air Lounge একটা ফুট মাসাজ নিব, যেটা আমাকে জার্নির যত স্ট্রেস আছে সেটা রিলিফ করার জন্য অনেক হেল্প করবে। তো এখানে একটা ফুট মাসাজের মেশিন দেখতে পাচ্ছি। ওকে, আগে কিন্তু একটা ফুল অটোমেটিক মাসাজ চেয়ার ছিল এমটিবিতে, রিসেন্টলি সেই সার্ভিসটা অফ হয়ে গিয়েছে। তো এখন আমি আবার দেখতে পাচ্ছি শুধু ফুট মাসাজের ব্যবস্থা আছে, তাই তো? আচ্ছা, তাহলে কিভাবে ইয়া করব, লেগস শু খুলতে হবে। ওকে, দেন দেওয়ার পরে এরপর প্রেস করে দাও। কিন্তু আগের যে চেয়ারটা ছিল সেটাতে কিন্তু বেশি রিল্যাক্সিং ছিল। আচ্ছা, সেই চেয়ারটা অফ হয়ে গেল কেন? আগের যে চেয়ারটা ছিল।
Full body massage.
হ্যাঁ হ্যাঁ,
স্যার, ওই জায়গাটা আরো এক্সপ্যান্ড করে ভিতরে জায়গা করা।
লাউঞ্জের মতো করা হয়েছে। কিন্তু আপনি একটু কাস্টমার ফিডব্যাকে লিখে রাখেন যে কাস্টমাররা ওই ফুল বডি ম্যাসাজটাই চাচ্ছে, একটা অপশন লিখে রাখতে যেন থাকে। এটাতে তেমন একটা আমি শুধু ফুট ম্যাসাজ করে ভাল লাগছে না। ওটা কিন্তু জার্নির একটা স্ট্রেস যেটা হয় সেটা কিন্তু অনেকটা কেটে যায়, এটা অনেকটা ভাল লাগতেছে না। তবুও মন্দের ভালো আর কি।
টায়ার্ড আর হচ্ছে আমার মাইগ্রেনের ব্যথা হচ্ছে, তো ভাবলাম এয়ার লাউঞ্জে বসে একটা কফি খাই। আমার কফিটা এখন মেক হচ্ছে কফি মেকারে। তো লাতেই প্রেফার করলাম, কারণ ক্যাপাচিনোটা খেলে না আসলে ওভাবে মাথা ব্যথাটা কমে না। মিল্ক কম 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 দিও, ফুল ইউজ হবে না না? আচ্ছা ঠিক আছে। লো ফ্যাট মিল্ক খাওয়াটা ভালো। তো
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ব্যবসায়িক কর্মকাণ্ড থেকে মোবাইল ফোনটি সংগ্রহ করার জন্য।
কি যেন লিখতে চাইছে, লাভ রিয়েকশন লিখতে চাচ্ছ তাই না? লিখে দাও DSV doctor Sayed Vlogs. অবশ্য সেটা অনেক ডিফিকাল্ট হবে তাই না? হ্যালো আমার লাতে, হাই। এটাকে রেটিং বলতে হবে? দেখি দেখো কত জোসি মনে হচ্ছে কফিটা। আমি তো দেখেই মনে হচ্ছে রেটিং দিয়ে দেবো হচ্ছে আউট অফ 10 এটাকে দেওয়া যায় 8.5 লেটার মার্কস।
পরে ফেস দেখালে আমাকে মাইনাস করে বাকি সব কিছু।
ওকে।